আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর দুবাইয়ের আবহাওয়া অনেকটা খারাপ হয়ে আসতেছে। এখন শীতকাল, এখানে আবার শীতকালে বৃষ্টি হয়। আকাশ মেঘ করে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। এখন সকাল সাড়ে নয়টা বাজে, তা মনে হচ্ছে সন্ধ্যা হয়ে আইছে। বৃষ্টিও পড়তেছে গুড়ি গুড়ি, এই যে দেখা যাচ্ছে যে বৃষ্টির ফোঁটা পড়ছে এই যে মরুভূমির উপরে, বালুর উপরে। বাতাসও হচ্ছে মোটামুটি ভালোই। লেবার ক্যাম্প, আমাদের ক্যাম্পের পাশে আবার কাজ চলতেছে, নতুন বাড়ি ঢালাই হচ্ছে ওয়ালের, আরবি দাঁড়ানো। আমাদের এখানে যে রম্বলের ডোবাটা ছিল, সেই ডোবাটা বইরা এখন বিল্ডিং তুলে ফেলাচ্ছে। অবশ্য কিছুদিন পরে এটারও বইরা বিল্ডিং তুলে ফেলাবে। এখানে এখন ডোবা রইছে। এই যে অন্যখান থেকে এরকম গাড়িতে করে আইনা ডোবা ভরতেছে। এই যে গাড়িগুলো নিয়ে আইনা আইনা এখানে ফেলাচ্ছে, ডোবা ভরে ফেলাচ্ছে। এগুলো না সব রম্বল। কি অবস্থা, খালি রম্বল রম্বল। এখানে অনেক গভীর ছিল, সেটা ভইরা ডোবা বানাইছে। এইসব গাড়ি লোড করে আনতেছে। এই এইসব একদম ধুলা ভরা ধুলা, যাওয়ার পথটাও নষ্ট হয়ে গেছে ক্যাম্পের ভিতরে। এই রোড লেভেল করবে পুরোটা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? এই কোথা থেকে যাচ্ছি। হুম। এই লরি ভইরে ভইরা এই বালুগুলো নামতেছে, এইখানে ভরছে, বিল্ডিংও তুলে ফেলাচ্ছে, কাজ চলতেছে। আর এই যে এতটা গভীর, এর এর থেকেও গভীর ছিল এইখানে, কিন্তু সব এই গাড়িতে রম্বো লাইনে আইনা, এরকম রম্বো লাইনে আইনা ভরে ফেলাইছে। আমার মনে হচ্ছে খুব শিগগিরই এই ক্যাম্পটা বন্ধ হয়ে যাবে, কারণ কি এই ক্যাম্প সবার নিচে, এটা যত উপরে তলা আর এইটা সেই লেভেল।